হাই, আমি সঞ্জু। এই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে জানি অনেকেই হাসি ঠাট্টা শুরু করে দিয়েছেন, এ সঞ্জু মনে হয় স্ক্রুডিলা হয়ে গেছে, পুরো পাগল হয়ে গেছে, একে ভাই কেউ টাইগার শ্রফের কাছে দিয়ে আয়। টাইগার শ্রফ স্ক্রুডিলা সিনেমা করে আর এ স্ক্রুডিলা ভিডিও করে, তাই না? আজকের টপিকটা হলো কার অ্যাটিটিউড স্টাইল বেটার। দেখুন, আগেই বলে রাখি, এখানে জিৎ, শাকিব খান, Allu Arjun, তারপর ইয়াশ, চারজনকে রাখা হয়েছে। বাট Allu Arjun এবং ইয়াশ তারা প্রমাণ করে দিয়েছে সারা ভারতবর্ষের লোক তাদেরকে ভালোবাসে, তাদের অ্যাটিটিউড, সোয়াগ, স্টাইলে পুরো দিবানা, তাদের লেভেল আলাদা। কোথাও কখনো কোনো দিনও শাকিব খান আর জিৎ ওই লেভেলটা ছুঁতে পারবে না। বাট তাদের জায়গা থেকে তারা কতটুকু কী করেছে সেটা আমি বলবো। দেখুন, ইয়াশের আগে যে সিনেমাগুলো হতো, রোমান্টিক সিনেমা হতো, অনেক ধরনের সিনেমা হতো, বাট সে যখনই একটা কেজিএফ করলো, তার কেরিয়ার পুরো ঘুরে গেছে, মানে পুরো রাউন্ড হয়ে গেছে তার কেরিয়ার। এমনকি কেজিএফ করার পর তার এত বড় বড় সিনেমা অফার আসে, যেটা সে অন্য কোনো সিনেমার দিকে মুভ করতে পারছে না, তার মাথা থেকে কেজিএফ যাচ্ছে না। সে যদি একটা অ্যাড করে, অ্যাডের মধ্যে কেজিএফের ফিলটা রাখে। তো তার সোয়াগ, তার স্টাইল পুরো এখন ইয়াং জেনারেশন কপি করে ভাই। অপরদিকে যদি দেখি পুষ্পা, মানে Allu Arjun, ঝুঁকে গানে হিসালা, ওটারও তো ভাই আলাদাই ক্রেজ। মানে Allu Arjun আগে যে সিনেমাগুলো করতো পুরো স্টাইল, পুরো ভাই মানে অন্য ধরনের। আর আল্লু অর্জুনকে তখন স্টাইলিশ স্টারও বলা হতো। পুষ্পা তার কেরিয়ার একদমই পাল্টে দিয়েছে। পুষ্পার দর্শক এত পছন্দ করলো, এত পছন্দ করলো যে ক্রিকেটার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় পুষ্পার সেই স্টাইল কপি। এবং পুষ্পা করার পর Allu Arjun স্টাইলিশ স্টার থেকে একদম আইকন স্টার হয়ে গেছে এবং সারা ইয়াং জেনারেশন, পুরো ভারতবর্ষ বা অন্যান্য জায়গার যারা ইয়াং জেনারেশন, পুষ্পাকে স্টাইল কপি করা, পুষ্পার সেই মানে যে কোনো বিষয়ে Allu Arjun কিন্তু ছাপিয়ে গেছে। মানে আল্লু অর্জুনের মার্কেট অনেকটা বড় হয়ে গেছে। তো প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে এরকম একটা সিনেমা আসে, ইন্ডাস্ট্রিকে একদম মোড় ঘুরিয়ে দেয় এবং একজন স্টারের কেরিয়ার রাতারাতি বড় করে দেয়। তো সেরকমভাবে আমাদের ইন্ডাস্ট্রিতেও চেঙ্গিজ হয়েছিল। চেঙ্গিজে যে ভিড়টা বলে একটা গান রয়েছে, ওখানে জিতের স্টাইল দেখবেন, অ্যাটিটিউড দেখবেন, সোয়াগ দেখবেন, ভাই পুরো রোগড়ে দেওয়ার মতো। এবং চেঙ্গিজ ভালো হিট করেছে, প্রথম বাংলা প্যান ইন্ডিয়ান ছবি হিসেবে 2 কোটি টাকা বাইরে গিয়ে কালেকশন করেছে। কিন্তু জিতের কেরিয়ার বদলাতে পারেনি, তার কারণ আমাদের এখানে অডিয়েন্স বেশি দেখতে যায়নি, তারপরও অন্যান্য সিনেমার থেকে বেশি কালেকশন করেছে। তারপর এখন আসছে তুফান। তুফানে যে তুফানি গানটা এসছে, এটাতে যে শাকিবের অ্যাটিটিউড, স্টাইল, পুরো মাথা ঘুরে যাওয়ার মতো শাকিবকে যেভাবে প্রেজেন্ট করেছে। আসল কথা কি বলুন তো, জিৎ, দেব তারা তো ছোটো ইন্ডাস্ট্রিতে কাজ করছে, সাউথের মতো তো বড় ইন্ডাস্ট্রিতে কাজ করছে না। জিৎ বা শাকিব খানরা আজকে একটা বিদ্যাতে জিতের যে লুক, যে স্টাইল, যে অ্যাটিটিউড দেখেছি অন্যান্য সিনেমায় সেটা দেখতে পারিনি, কারণ এরকম গ্যাংস্টার সিনেমা হয়নি। আজকে তুফান সিনেমায় শাকিবকে যেভাবে প্রেজেন্ট করেছে, আসল ব্যাপার হলো ডিরেক্টর ভাই। আমাদের চেঙ্গিস সিনেমায় নীরজ পান্ডে রয়েছিল বলিউড থেকে, তাই জিতকে ওরকমভাবে প্রেজেন্ট করতে পেরেছে। এখানে Raihan Rafi রয়েছে বলে শাকিব খানকে এরকমভাবে প্রেজেন্ট করতে পেরেছে। তো তারাও যদি রাজমৌলি, তারাও যদি ভাই প্রশান্ত নীলের হাতে পড়তো, তারাও কিন্তু কম যেত না। কারো থেকে কারোকে ছোট ভাবা উচিত নয়। তাদের ইন্ডাস্ট্রি ছোট, মার্কেট ছোট, আর ওই ধরনের ট্যালেন্টেড টেকনিশিয়ান নেই, রাইটার ভালো নেই, তাই আমরা শাকিব খান বা জিতদের ছোট চোখে দেখি। আসলে না, তাদেরও ক্যাপাবিলিটি রয়েছে বড় সিনেমা করার, ভালো অভিনয় করার, সেটা হচ্ছে না রাইটার, ডিরেক্টর, টেকনিশিয়ানের জন্য। যাই হোক, আমার এইটুকু বলার ছিল যে অ্যাটিটিউড, স্টাইল সবাই কাঁপিয়ে দিয়েছে এখন পর্যন্ত এক একটা সিনেমা দিয়ে। আপনাদের কি মতামত কমেন্টে জানান। টাটা।